পূর্ণিমার মতোই লাগতেছে, নাকে একটু নথ দিছো।
যদি আমার কাছে যদি তোমাকে পূর্ণিমার মতো লাগে, তাহলে তোমাকেও আমার কাছে এমন একটা ভালো লাগতেছে। এই গেছিলাম, এখানে থাকতে পারি না, বাড়িতে গিয়ে ইনকাম করে পরে আসলাম পেটে দানার জন্য।
হ্যাঁ। হ্যাঁ।
আমাকে কেউ ভালোবাসে না, সবাই আমাকে অবহেলা করে।
আচ্ছা, আচ্ছা।
আমি মা থেকে বঞ্চিত, বাবা থেকে বঞ্চিত, বোন থেকে বঞ্চিত, পাড়াপড়শি থেকে বঞ্চিত।
হ্যাঁ।
আমার দুঃখ আমি জানি, কিন্তু আমার দুঃখ বলার মতন উপর একজনের কাছে বলি, হে বিধাতা, তুমি যতদিন রিজিক দিয়ে রেখেছো, আল্লাহ তাআলা তোমার উপরে যেন, এই রিজিকের উপরে যেন আমি খাইতে পারি, ঠিক আছে?
আচ্ছা।
আমার দেশেও শান্তি নেই, বিদেশেও শান্তি নেই। এখন আমি কি করি? মানুষরে আমি দুঃখ বুঝায় বলতে পারি না, কিন্তু আমার পিছনে শত্রু লেগেছে প্রায় 2 মাস আগে। কিন্তু আমার অনেক দুঃখ আছে। আমি গেছিলাম সিমটেক্সে চাকরি লওয়ার জন্য, ওখানে চাকরি হয় নাই, কিন্তু সিমটেক্সের পিএমএ এটা কাজটা ভালো করে নাই, সে আমার জন্য অমঙ্গল করেছে। আমি তার জন্য অমঙ্গল চাই না, আমি চাই তার জীবন সুখে যাক। কিন্তু সে যে কাজটা করছে, তার সন্তানের সমতুল্য কাজটা করছে। তাই কি করছো তুমি এটা?
আচ্ছা। আচ্ছা, তোমার বাড়ি কোথায় এখন?
আমার বাড়ি হচ্ছে কলমাকান্দা, থানা কলমাকান্দা, বাড়ি কলমাকান্দা, জেলা নেত্রকোনা, পোস্ট অফিস বড়কোনা, ইউনিয়ন রাংসাতি, ময়মনসিংহ বিভাগ।
হ্যাঁ। হ্যাঁ। তোমরা কয় ভাই বোন?
ভাই বোন হচ্ছে, ভাই হচ্ছে ছয়জন আর বোন হচ্ছে চারজন, 10 জন।
এখন কি তুমি ভাইয়ের মধ্যে পড়ছো না বোনের মধ্যে পড়ছো?
আমি বোনের ভিতরে পড়েছি।
আচ্ছা, যাক, ভালো হয়েছে। তো বিয়ে শাদী করছো?
না, আমাকে কেউ বিয়ে দেয় না, বলে যে সে একটা হিজড়া, আমি তাকে কোনো বিয়ে দিব না।
তুমি কি আসলে হিজড়া?
হ্যাঁ, আমি আসলে হিজড়া।
আচ্ছা যাক, আল্লাহ পাক বানাইছে, কিছু করার নাই কি, আল্লাহ পাক মানুষকে অনেক রকম বানায়।
ঠিক আছে, হ্যাঁ,
আচ্ছা ভাইয়া, তোমার হাতে কি রশি মশি এগুলো কি লাগাইছো?
এগুলা বানাই, এগুলা আমি রশি দিয়েছি কেন, যে আমি একটা চুড়ি পরেছি তো, তাই এটা আমার শরীরে আঁচড় লাগছিল তো, তাই আমি একটু ঢেকে রেখেছিলাম।
ও আচ্ছা, কোত্থেকে আসছো এখন?
এখন আমি আসছি, আমি বললাম না, আমার গ্রাম থেকে আমি আসছি।
ও, এখন ডাইরেক্ট সরাসরি বাড়ি থেকে আসছো? খাওয়া দাওয়া করছো কিছু?
না, আমি খাওয়া দাওয়া এখনো কিছু করি
খাও, একটা বিস্কিট খাও। ও, চায়ের সাথে একটা বিস্কিট খাও।
না।
আরে না, মন থেকে খুশি, তোমার ভাই তোমার মন থেকে খুশি হয়ে দিছি। নাও, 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 নাও। তো বাড়িতে সবাই ভালোই না?
হ্যাঁ, ভালো, তোমাদের দোয়া।
তো তোমার ভবিষ্যতে কি প্ল্যান, কি করবে, বিয়ে শাদী করবা নাকি?
ভবিষ্যতে প্ল্যান যে আমি একটা বাড়ি করতাম, কিন্তু বাড়ি না, বিয়ে শাদী করার প্ল্যান নেই।
বিয়ে শাদী করার প্ল্যান নাই?
আমার ইচ্ছা যে আমি 2 কাঠা জায়গা রাখতাম, এটা
কিন্তু আসলে আমি যেহেতু মিথ্যা কথা বলিনি, তোমার কিন্তু পূর্ণিমার মতোই লাগতেছে, নাকে একটু নথ দিছো।
যদি আমার কাছে যদি তোমাকে পূর্ণিমার মতো লাগে, তাহলে তোমাকেও আমার কাছে এমন একটা ভালো লাগতেছে। এই সুন্দর অমাবস্যা রাতে বলতেছি যে আমি যখন পূর্ণিমা, তাহলে তুমি চাঁদ কুমার, তাহলে তুমি চাঁদ কুমার, ঠিক আছে? আমি যদি তোমার জন্য পূর্ণিমা হতে পারি, তাহলে তুমি আমার জন্য
না, না, তুমি আমার চোখে যে পূর্ণিমার মতো আর কি। আচ্ছা, ভালোই লাগতেছে তোমাকে রশি মশি, কিন্তু কেমন জানি একটা পাগল পাগল টাইপ। এইগুলো খুইলা লাও, এইগুলো খুইলা লাইলে একটু ভালো দেওয়া যাবে।
ঠিক আছে, কিন্তু আমি কেন খুলতেছি না, আমি তোমাকে বলি। যেহেতু আমি বছর, 2 বছর, 3 বছর, 4 বছর আমি করেছিলাম, আর রিয়াল যুগটা করেছিলাম, যুগ আক্ষার যুগ করেছিলাম, কিন্তু সিমটেক্সে গেছিলাম চাকরি নেওয়ার জন্য।
আচ্ছা, তো আচ্ছা, ওই সব বলা, মানে একজনের আলাপ। বিয়ে শাদী করবো না?
না, করবো না।
আমরা যদি ছেলে টেলে দেখি, না, না, সিরিয়াস।
ছেলে টেলে যদি হ্যাঁ?
ঠিক আছে, দেখবে। হ্যাঁ, দেখবে, মনের মতো করে দেখবে, কিন্তু এমন মানে মনের মতো করে দেখবে, ঠিক আছে, কিন্তু তার কাছে কথাটা থাকতে হবে। যদি সে আমার কাছে বাইলুটি করে, তাহলে আমার এমন স্বামীর দরকার নাই।
তাহলে গাইস, তাহলে আপনারা দেখেন, তার জন্য একটা পাত্র আমরা চাইতেছি। আপনারা যদি কেউ ওনাকে ভালো লাগে কিংবা ওনার কথাগুলো যদি কেউ কারো কাছে ভালো হয়, তাহলে কেউ যদি মানে সহৃদয়বান ব্যক্তি থাকেন, তাহলে আগে এগিয়ে আসতে পারেন। ওকে বিয়ে করার জন্য রাজি আছে, কিন্তু ভালো মানুষ হতে হবে, ভালো মনের মানুষ হতে হবে, ঠিক না?
মনের মানুষ হতে হবে এবং তার কষ্ট দুঃখ বুঝে নিতে হবে। তার মাও নেই, বাবাও নেই, থেকেও নেই, ঠিক আছে?
আচ্ছা, আচ্ছা। আচ্ছা, তুমি চা খাও, চা ঠান্ডা হয়ে যেতেছে, কথা বলি, চা খাও। তো যাই হোক, তোমার জন্য আমরা পাত্র চাইলাম, এখন যদি হয়, যদি হয়ে যায়, ইনশাল্লাহ দেখবা কেউ না কেউ তো তোমাকে। আচ্ছা, তোমার নাম্বারটা থাকলে বলে দাও।
আমার নাম্বারটা এখন মুখস্থ নাই, আমার
আচ্ছা গাইস, আপনারা যদি কেউ তাকে পছন্দ করেন কিংবা এই যে দেখেন পুরা পূর্ণিমার মতো একদম বিউটিফুল একটা মেয়ে, ঠিক আছে, যদি পছন্দ হয়, ভালো লাগে, তাহলে আমার মেসেঞ্জারে নক করেন, আমি তাকে খুঁজে বের করে আপনাদের সাথে ওর যোগাযোগ করে দেবো। তো সবাই সুস্থ থাকেন, ভালো থাকেন। তোমার নাম জানি কি?
মিডিয়া সুমন।
আমার নাম হচ্ছে হ্যাঁ, পূর্ণিমা।
পূর্ণিমা। আচ্ছা, ওনার নাম হচ্ছে পূর্ণিমা। আমিও আসলে পূর্ণিমার মতোই লাগছে, এই কারণে বলছিলাম। তো আপনারা যদি কেউ পূর্ণিমাকে বিয়ে করতে চান, তাহলে মানে যোগাযোগ করবেন, ঠিক আছে? আমার সাথে যোগাযোগ করবেন, তাহলে ইনশাল্লাহ আপনাদের মনের আশা পূরণ হয়ে যাবে। তো পূর্ণিমা আপু, ভালো থাকো, হ্যাঁ?
হ্যাঁ, ঠিক। আমি কলমাকান্দার মেয়ে, বলো।
হ্যাঁ।
আমি কারো পায়ে পড়বো না, কারো বান্দিগিরি করে খাবো না। দরকার হলে বড়লোক বাসার ভিতরে লেট্রিন টয়লেট পরিষ্কার করে খাবো, চাকরি করে খাবো, বাঁশের দুয়ার ভিক্ষা করে খাবো, তাও আমি চাদরা জিরাবো না। আমি করিয়াছি, করেই থাকবো। আমি সোনার করে কাপড় লাগাবো না, কাপড় ফেলে দিব। ল্যাংটা বাবার দরবারে আমি থাকবো, পাক দরবার শরীফে আমি থাকবো, আমার খানা আল্লাহ তাআলা মিলিয়ে দিবে।
ইনশাল্লাহ।
নমস্কার, রেখে দিলাম, আশীর্বাদ, ভালো থাকো, ধন্যবাদ। চিশতিয়ার দরবার শরীফ, বুখারী।